বেশ কিছুদিন ধরে আমাদের পাড়ার টিউবওয়েল কলটা খারাপ হয়ে পড়ে রয়েছে। তো সত্যি কথা বলতে এখন বাড়িতে বাড়িতে সাবমার্সিবল হওয়াতে আর এই কল, টেপা কল খুব একটা দেখাও যায় না, তো অনেকই বন্ধ হয়ে গেছে। তো আমাদের গ্রামে এখন এই কলটা বেঁচে ছিল, তো হঠাৎ করে দেখছি কলটা ভেঙে গিয়েছে। তো সেই উপলক্ষে আমি আমাদের বাঘনাপাড়া পঞ্চায়েতে খবর দিয়েছিলাম, তারপরেই দেখছি কলটা সারাতে চলে এসেছে, সারাই করতে এসেছে। তো ওই হচ্ছে আমাদের বাড়ি। আর এই কলটা সারানোর একটাই লক্ষ্য, তার কারণ হচ্ছে কদিন পর আমাদের এখানে চাষবাস লাগবে, মানে ধানের চাষ লাগবে। তো যারা এই মাঠে কাজ করতে যাবে তাদের জল আনতে বা খেতে অনেকই অসুবিধা হয়। তো সেই উপলক্ষেই এই তড়িঘড়ি করে কলটা সারানো। আর সত্যি কথা বলতে গ্রামের মধ্যে যদি একটা টেপা কল থাকে, ঠিক মানুষের কতটা উপকার হয় সেটা কম বেশি কিন্তু আমরা অনেকেই জানি। তারপরে দেখছি সামনেটা প্রচুর ঘাস পাতা জন্মে গেছে, তো সেইগুলো সুন্দর করে করে আমি একটু পরিষ্কার করার চেষ্টা করছিলাম। আর প্রচুর গরমও দিয়েছিল, পুরো ঘেমে গিয়েছিলাম। তারপরে চারিপাশটা একটু পরিষ্কার করে দিয়েছিলাম আমি। তো তাতে যদি মানুষের উপকার হয়, তো উপকার করতে কার না ভালো লাগে, আমার তো বেশ ভালোই লাগে। তারপরে সেই জেঠুটা যে কল সারাতে এসেছিলো, তার সাথে সাথে আমরাও একটু এই নাটগুলো খুলে খুলে হেল্প করে দিচ্ছিলাম। তো অলরেডি আমাদের কলটা একদম সারানোর শেষ পথে চলে এসেছে। তো পঞ্চায়েতে খবর দেওয়াতে কলটা সারিয়ে দেওয়ার জন্য পঞ্চায়েতকে অনেক অনেক ধন্যবাদ, কলটা তাড়াতাড়ি করে সারাই করে দেওয়ার জন্য। তারপরে দেখছি আমি কল টিপছি, জল বেরোচ্ছে নাকি। তো খুব তাড়াতাড়ি দেখছি জলও বেরিয়ে গেছে। প্রথমে জলটা একটু ঘোলা বেরোচ্ছিলো, তারপরে সেই পরিষ্কার জল বেরিয়ে গেছে। তো এই কলটা সারানোর এই একটাই উদ্দেশ্য, যাতে সব চাষি ভাইদের রাস্তা দিয়ে যাওয়ার সময় যাতে অনেক অনেক সুবিধা হয়। আর আমাদের বাড়ির পাশে প্রচুর মাঠ আছে, তো সকলেই চাষবাসের জন্য আসে মাঠে, তো জলের জন্য সকলেরই অসুবিধা হয়। তো রাস্তার ধারে এই কলটা থাকলে জল নিতে সবাদের সুবিধা হবে। তো তারপর এই চারিপাশটা দেখতে সৌন্দর্যের জন্য আমি কিছু ফুল গাছের ডাল লাগিয়েছি, তো সেইগুলোতে এখন জল দিচ্ছি। তারপরে কলের ওপরে একটু গ্রিস লাগিয়ে দিয়েছিলাম, কারণ কলটা তো অনেক দিন ধরে ভেঙে পড়েছিল। তো দেখতে পাচ্ছ জল একদম পরিষ্কার বেরোচ্ছে এখন। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিও।